ভালোবেসে বিয়ে, পরে লাশকাটা ঘরে, অস্বাভাবিক মৃত্যু, আত্মহত্যা। মেয়েরা কি খেলার পুতুল সমাজের কাছে, পুরুষ সমাজের কাছে? একোন সমাজ? ভালোবেসে ঘর ছেড়েছিল আইন পড়া মেয়েটি, ঘরের অনুমতি ছাড়াই বিয়ে। বহু আশা করে সমাজকে পথ দেখানোর জন্যই বিয়ে করেছিল সে। মা বাবা বলেছিল ফিরে আয়, সে আসেনি। স্বামীর ঘর করবে, নতুন দিশা দেখাবে, ভালোবাসার জয়গান তাকে নিয়েই লেখা হবে, কিন্তু হলো না। একদিন মায়ের কাছে ফোন নাকি গিয়েছিল, নিয়ে যাও আমাকে। মায়ের মন নিতেও গিয়েছিল, কিন্তু স্বামীর পরিবার নাকি আসতে দেয়নি। তারপরে ভালোবাসার জয়গান গাওয়া মেয়েটি লাশকাটা ঘরে। তদন্ত চলছে তার মৃত্যুর কারণ নিয়ে। কিন্তু সে যে আশা করেছিল তার স্বামীর ঘরে সে বাঁচবে পরম সুখে, সমাজ থেকে নির্মমতার বিদেয় ঘটবে, কিন্তু সে আর হলো না। মেয়েটি এখন লাশ কাটা ঘরে। আত্মহত্যা বা খুন যাই হোক না কেন, দায়ী কে? যে স্বামীর ঘর করতে চেয়েছিল সে কেন তা পারল না? সে প্রশ্নের উত্তর কি দেবে এই সমাজ? গলসিতে চলুন। গৃহবধূকে খুনের অভিযোগ মৃতার পরিবারের। শ্বশুর বাড়িতে অস্বাভাবিক মৃত্যু হলো এক গৃহবধূর। নাম সুলতানা পারভিন ওরফে সাথী, বয়স আনুমানিক ১৯ বছর। এদিন সকালে শ্বশুর বাড়িতে সিলিং ফ্যানে ঝুলন্ত অবস্থায় তার মরদেহ উদ্ধার করে গলসি পুলিশ। শুক্রবার সকালে এমন ঘটনায় বেশ চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনার পর গ্রামের উত্তেজিত জনতা অভিযুক্তদের বাড়িতে ভাঙচুর চালায়। জানা গেছে, ৭-৮ মাস আগে গলসির কুরমুন গ্রামের বাসিন্দা প্রীতম নন্দী, বয়স ২১, প্রেম করে পালিয়ে বিয়ে করে গলসির আস্করণ গ্রামের ১৯ বছরের সুলতানা পারভিন ওরফে সাথীকে। তখন থেকে বেশ কিছুদিন বাড়ি ছাড়া ছিলেন দুইজন। এরপর কয়েক মাস পূর্বে কুরমুন গ্রামে স্বামীর বাড়িতে থাকতে শুরু করে সুলতানা। তিনি পশ্চিম বর্ধমানের একটি বেসরকারি কলেজের আইনের ছাত্রী ছিলেন। প্রীতম তেমন কিছু করতেন না। সাথী গলসি ২ নম্বর ব্লক তৃণমূল সভাপতি, সাথী গলসি ২ নম্বর ব্লক তৃণমূল সভাপতি শেখ সাবিরুদ্দিন আহমেদের বোন। এরপর কদিন আগে সুলতানা ফোন করে তার মা মেহেরুন্নেসাকে। এরপরে কয়েকদিন আগে অভিযোগ এটা মিতার পরিবারের। এরপর কদিন আগে সুলতানা ফোন করে তার মা মেহেরুন্নেসা বেগমকে। মেয়ের কান্না শুনে গতকাল তাকে আনতে কুরমুনা গ্রামে যান তিনি ও তার স্বামী শেখ শামসুদ্দিন আহমেদ। এরপরই সুলতানা পারভিন তাদের গাড়িতে উঠলে ঝামেলা শুরু করে প্রীতমের পরিবারের লোকেরা। তারা সুলতানার মাকে মারধর করে বলে অভিযোগ মৃতার পরিবারের। এমনকি সুলতানাকে আনতে যাওয়া গাড়িতে ভাঙচুর করে প্রীতমের পরিবারের লোকেরা। খবর গিয়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এরপর এদিন সকালে বাড়িতে সিলিং ফ্যানে ঝুলন্ত অবস্থায় সুলতানার দেহ উদ্ধার করে গলসি থানার পুলিশ। ঘটনায় প্রীতম সহ তার পরিবারের লোকেদের আটক করে তদন্ত শুরু করেছে পুলিশ।
কালকে মেয়ে ছেলেটাকে নিতে এসেছিলো ওনার বাড়ি থেকে, ওনার বাবা মা নিতে এসেছিলো মারুতি নিয়ে। এনারা ওনাদের গাড়ি ভাঙচুর করে। ভাঙচুর করার পর গলসি থানা পুলিশ আসে। গলসি থানার পুলিশ মেয়েটাকে মারুতি থেকে নামিয়ে ওনাদের বাড়িতে ভরে দিয়ে যায়। তারপর শ্বশুর বাড়িতে, ওনার শ্বশুর বাড়িতে ভরে দেয়।
কাদের বাড়িতে?
তারপরে মেয়েটা সুসাইড করেছে না মার্ডার আমরা এখন বুঝতে পারছি না।
মেয়েটার নাম কি?
মেয়েটার নাম সাথী।
কোথায় বিয়ে হয়েছিল?
এখানেই পূর্ব চন্দনপুর গ্রামে।
মেয়েটার বাড়ি আসকুরুন।
কার সঙ্গে বিয়ে হয়েছিল? কার সঙ্গে?
নাম কি ছেলেটা?
অঙ্কন নন্দী।
ও প্রীতম নন্দী।
প্রীতম নন্দী।
প্রীতম নন্দী। আপনি বলুন কি নাম ওনার?
আমার নাম প্রীতম নন্দী।
ওনার নাম কি ছিল? প্রীতম নন্দী।
হ্যাঁ।
আর মহিলার নাম কি ছিল?
সাথী।
সাথী খাতুন। মানে কি দুটো
সাথী খাতুন। মহিলা মুসলিমদের, ছেলেটা নন্দীদের, হিন্দুদের। মেয়েটা মুসলিমদের, ছেলেটা হিন্দুদের।
এই নিয়ে তারপরে কি হয়?
তারপরে তো মার্ডার নাকি এখন আমরা বুঝতে পারছি না, আমাদের ধারণা যে মার্ডার হয়েছে এটা।
ঘটনাস্থলে পুলিশ এসছে?
হ্যাঁ, ঘটনা পুলিশ এসছে, কালকেও এসেছিলো, আজকেও এসছে।
এখন এসছে, কালকেও এসেছিল।
কি পরিস্থিতি আছে এখন গ্রাম?
এখন গ্রামের পরিস্থিতি, গ্রামের সুষ্ঠু বিচার চাই, তারপর বডি ছাড়বে নাহলে ছাড়বে না।
আপনার নাম?
আমার নাম শেখ মনিরুল, কুরমুনা চন্দনপুর,
এটা কোন গ্রাম? আর কোন বিধানসভা এটা?
খণ্ডঘোষ।
খণ্ডঘোষ।
ঘটনা স্যার কি পরিস্থিতি আছে?
আচ্ছা, প্রাথমিক স্তরে আছে, আমরা তদন্ত করে পরবর্তীকালে জানাবো।
হ্যাঁ, আসামে কি কি
খুবই প্রাথমিক স্তরে আছে, আমরা তদন্ত করছি, প্রাথমিক তদন্ত শেষ হোক, তদন্ত হলে আমরা ব্রিফ করব।
পরিস্থিতি কি নিয়ন্ত্রণে এখন গ্রাম?
একদম নিয়ন্ত্রণে আছে।
আমি শাস্তি চাই, শাস্তি চাই, চারজনকে শাস্তি চাই, মাটাকে, বোনটাকে, বাবাটাকে শাস্তি চাই।